বাংলাদেশে নোট বদল! মুজিবের ছবি ছাপা নোটের পরিবর্তে অন্য টাকা, আশঙ্কায় ব্যবসায়ীরা। কমল টাকার দাম। ভারতের 100 টাকায় বাংলাদেশি টাকা কত মিলবে? সেনার অধীনেও নৈরাজ্যে বহাল বাংলাদেশে। হত্যাপুরী বাংলাদেশ, লাশের সারি, হিংসার ক্ষত পদ্মাপারে। কোথাও সেতু থেকে ঝুলছে মৃতদেহ, আবার কোথাও হোটেলেই পুড়িয়ে খুন। এরই মধ্যে এবার বাংলাদেশ ব্যাংকেও চরম অস্থিরতা। জানা গিয়েছে, গভর্নর, ডেপুটি গভর্নরদের পদত্যাগের দাবিতে কর্মীদেরই একাংশের বিক্ষোভ শুরু করে দিয়েছে। চাপের মুখে ইস্তফা দিয়েছে গভর্নর সহ উচ্চপদস্থ কর্তাদের। সেনা নিরাপত্তায় কোনো ক্রমে ব্যাংক ছাড়েন পদত্যাগী কর্তারা। এদিকে বাংলাদেশি নোটের ওপর মুজিবুর রহমানের ছবি, সেই নোট বাতিল হয়ে যেতে পারে কিংবা বদলে যেতে পারে বলে আশঙ্কা। সেই কারণে কমে গেছে ভারতীয় টাকার সঙ্গে বিনিময় মূল্য। গুগলে সার্চ করলে দেখা যাচ্ছে ভারতীয় মুদ্রা 1 টাকায় রুপি বাংলাদেশি মুদ্রা 1.40 টাকা হচ্ছে। অর্থাৎ ভারতের 100 টাকা নিয়ে বাংলাদেশি মুদ্রা নিতে চান তাহলে প্রায় 140 টাকা বাংলাদেশি টাকা পাবেন। বাংলাদেশে অস্থিরতার আগে পেট্রাপোল সীমান্তের বাংলাদেশি 100 টাকার পরিবর্তে ভারতীয় মুদ্রায় মানি এক্সচেঞ্জে 71 টাকা দেওয়া হতো। তবে এবার বাংলাদেশি 100 টাকার পরিবর্তে পাওয়া যাচ্ছে ভারতের 65 টাকা। প্রতি বাংলাদেশি 100 টাকায় ভারতীয় মুদ্রা হিসেব অনুযায়ী 6 টাকা করে কম পাওয়া যাচ্ছে। এদিকে অশান্ত বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। আজই চূড়ান্ত হবে অন্তর্বর্তী সরকারের বাকি সদস্যের নাম। নোবেল শান্তি জয়ী ইউনূস কি বাংলাদেশের শান্তি ফেরাতে পারবেন? তাকিয়ে গোটা বিশ্ব। গতকালই জেল থেকে মুক্তি পেয়েছে বিএনপি নেত্রী খালেদা জিয়া। আজ বাংলাদেশে ফিরেছেন বিএনপি নেত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। সন্ধ্যেয় ঢাকা বিএনপির সমাবেশে যোগ দেবেন খালেদা পুত্র। 13 বছর পর ঢাকায় কেন্দ্রীয় অফিসের তালা খুলল জামাত।